হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। থাক, আজকে আর বলবো না তোমাদেরকে আমি ভালো আছি। আজকে আমার মনটা বড়ই খারাপ। তোমরা এই ভিডিওটা পাবে হয়তো দশ তারিখ বা এগারো তারিখ। তো মনের দুঃখটা হচ্ছে আমার ন তারিখে। এই ন তারিখে আর এই ডিসেম্বর মাসটা এলে আমার সত্যি সব থেকে বড় কষ্টের দিন। আর এই পুরো ডিসেম্বর মাসটা খুব কষ্টে আমি কাটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম সকালের নয়, মোটামুটি রান্না বান্না করে সব কাজ সেরে তবেই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। দেখে বুঝতেই পারছো, রান্না করার পর তারপরেই আমি যাই গ্যাস ফ্যাস মুছতে। আর এই গ্যাসটা মোছারই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর খারাপ লাগলেও বলতে ভুলবে না। তো চলো, আমি যেভাবে প্রতিদিন গ্যাস ওভেন ক্লিনিং করি সেইটাই তোমাদের সাথে আজকেও শেয়ার করলাম। তো ভয়েস ওভার করছি, মনটা বড্ড খারাপ। তো যাই হোক, চলো গ্যাসটা আমি সাবান জল দিয়ে মুছে নিয়েছি, তারপরে এবারে মুছে নেবো ভিজে কাপড় দিয়ে। ভিজে কাপড় দিয়ে মোছার পরেই আমি যাব শুকনো কাপড়ে মুছতে। তো ভয়েস ওভার করতে আমার একটু অসুবিধাই হচ্ছে, যাই হোক। তো চলো ভিজে কাপড়ে মুছে নিই। যেরকম প্রতিদিন করি সেরকমভাবেই আজকেও তোমাদের সাথে গ্যাস ওভেন পরিষ্কার করাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তো চলো গ্যাসটা মুছে নেওয়ার পর আরও বাকি কাজ আছে। প্রথমে আমি গ্যাসটাই মুছে নেবো, কেন এখনও কিছু সেরকমভাবে কাজকর্ম হয়নি, এখনও বাসন কোসন মাজার আছে। তো বাসন কোসন মাজবো, তার আগে আমি গ্যাসটা পরিষ্কার করে এখনও ঘরদোর মুছতে হবে। বাসন কোসন মাজার আগে আমাকে ঘরদোরটাও মুছে নেবো। আমি প্রথমে গ্যাস ওভেনটাই পরিষ্কার করে নিই, তারপর যাই ঘর মুছতে। ঘরদোর মুছে একবার সকালে মোছা হয়ে গেছে, আর একবার এই দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে মানে রান্না করার পর একবার গ্যাসটা মুছে নিই। এরপর তো আর গ্যাসটা মোছা হবে না। আর রাত্রিবেলা তখন একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই হবে। আর যদি শুক্রবার পেঁয়াজ ফেঁয়াজ করি সেই দিনে আমি শুধু একটু গ্যাসটা মেজে নিই, যেরমভাবে এখন করলাম সেরমভাবেই পরিষ্কার করে নিই। কেন পরের দিনে শনিবার, তো তো শনিবার দিন নিরামিষই রান্না, তো ওই জন্য সব পরিষ্কার করে রেখে দিই, যাতে আমি শনিবার দিনে মানে আর সকালবেলা আমাকে মুছতে না হয়, তার জন্য আগের দিনে আর কি মুছে রাখি। যেহেতু আমি সকালবেলা ভোরবেলা কাজ সারি, তো ভোরবেলা গ্যাস ওভেন পরিষ্কার করতে অসুবিধা হয় বড্ড আমার। তার জন্য আর কি আমি আগের দিনে রাত্রিরেই পরিষ্কার করে রাখি। আর এখন তো আমি গ্যাস কেন সব গ্যাসও মুছে রাখি আর বাসন কোসনও মেজে রাখি রাত্রিবেলা, তো অনেকটা কাজের আমার সুবিধা হয়। যেহেতু শীতকাল, সকালবেলা জলগুলো বড্ড ঠান্ডা, তো ঘাঁটতে অসুবিধা হয়। যার জন্য আমি কী করি, সকালবেলা যে ঘরটা মুছি, ঘর মোছার জলটা অবধি বারান্দায় নিয়ে এসে রেখে দিই, যাতে না শিশির পড়ে জলটা বেশি ঠান্ডা হয়ে যায়। তো চলো গ্যাস ওভেনটা যেরমভাবে মোছার আমি মুছে নিয়েছি, আর তোমরা তো দেখেইছো আগে আমার ভিডিওতে আমি এইভাবেই মুছি। তো এবার শুকনো কাপড় দিয়েও মুছে নেবো, কেন ভিজে কাপড় দিয়ে মোছার পর শুকনো কাপড় দিয়ে যদি না মুছি পুরো জলের দাগ হয়ে যাবে। তো তার জন্য আমি শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। মুছে একবার ওই লাইটারটাও একটু মুছে নিয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো নিচটাও পরিষ্কার করে নেবো, যেখানটা আর কি টেবিলটা টেবিলটা একটু পরিষ্কার করে নেবো। ভিজে কাপড় দিয়ে তো পরিষ্কার করে মুছেই নিয়েছি, আর একটু শুকনো কাপড় দিয়েও সামনে এটা মুছে নেবো। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর ভিডিওটা অনেকটা বড় আজ হয়নি, ভিডিও ছোটোই রাখলাম। এখন কিছুদিন তো তোমাদের সাথে মাঝে মধ্যে আমি ভিডিও ছোটোই দিচ্ছি, তো মাঝে মধ্যে একটু বড় হচ্ছে, খুব বড় এখন আর ভিডিও দেওয়া হয় না জানি, সব সময় তো সব রকমভাবে দেওয়া সম্ভব নয়। তার জন্য আমি মাঝে মধ্যে ছোটো ভিডিও, মাঝে মধ্যে বড় ভিডিও এরকমভাবেই শেয়ার করি। আর রোদটা ভালোই উঠেছে, তাড়াতাড়ি কাজকর্মও সেরে নেবো, কেন শীতকালে এই রোদেই কাজ সারতে ভালো লাগে, বিকালের পর তো মশা হবে, তার জন্য বিকালের থেকে আমি বেশি সকালবেলায় কাজকর্মটা করে নেওয়ার চেষ্টা করি। বিকালবেলা ঘুম থেকে ওঠার পর আর কোনো কাজই ভালো লাগে না, এক তো মশা, তার উপরে ঠান্ডার জন্য জলে হাত দিতে ইচ্ছা করে না ঘুম থেকে উঠে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।